তিনশো টাকার প্রত্যেকটা বাটন ইউজ করা হয়েছে চায়না মেটালের স্ন্যাপ বাটন। তার মধ্যে দেখেন আমাদের এগুলো হচ্ছে স্টক আসছে, এগুলো হচ্ছে হ্যাঁ ব্ল্যাকের ভিতরে যত বানাইতেছে সবগুলো বিক্রি হইতেছে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ, এটার ডিমান্ড অনেক।
হ্যাঁ প্রচুর পরিমাণে ডিমান্ড।
তিনশো টাকা সর্বনিম্ন নিতে হবে বারো পিস।
হ্যাঁ সর্বন সর্বনিম্ন বারো পিস।
আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন। এইটা তো ভালো লাগতেছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখছেন, হুম দেখেন এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এইটা কিন্তু অনেক সুন্দর একটা পাঞ্জাবি, এমব্রয়ডারির ভিতরে। কালার চলে যাবে না তো আবার?
এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল আছে, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে ব্ল্যাক। ওকে, দাম পড়বে চারশো টাকা, চারশো টাকা।
এই দেখেন কি চমৎকার ব্ল্যাকের মধ্যে হাতায় গলায় বুকে খুবই চমৎকার এমব্রয়ডারি করা থাকবে, দেখছেন চারশো টাকা।
এই যে ব্ল্যাকের ভিতরে, ওকে, চমৎকার। এগুলো পড়বে সব চারশো টাকা।
এই দেখেন এইবারের সবচাইতে হোয়াইটের ভিতরে, হ্যাঁ এই ডিজাইনটার মধ্যে ছয়টা কালার পেয়ে যাবেন।
এটা তো পঁচিশের ভাইরাল পাঞ্জাবি, হোয়াইটের ভিতরে, চমৎকার পাঞ্জাবি,
এই দেখেন অলিভ কালারের মধ্যে দেখছেন, দেখেন আর একটা খুবই চমৎকার একদম সিম্পল একটা ডিজাইন দেখছেন।
অলিভের ভিতরে। আচ্ছা,
দেখেন গতবারের সবচেয়ে হিট ভাই, এই যে green colour সিকোয়েন্স, এটা হচ্ছে ডলারের কাজ।
এই পাঞ্জাবিগুলো, এই যে গ্রিন কালার, sea green colour, এটা কিন্তু আবার সিকোয়েন্সের কাজ করা আছে।
আর একটা কালার, এটা হচ্ছে হোয়াইট। এগুলো হচ্ছে শার্টন কাপড় ভাই, শার্টন কাপড়, খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি দেখছেন হোয়াইটের ভিতরে কালারগুলো দেখেন একবার দেখছেন।
আচ্ছা, কাপড়ের টেক্সচার করা, শাটন, হোয়াইটের ভিতরে। আচ্ছা, একদম খুব চমৎকার কালার। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আমরা চলে আসছি সরাসরি পাঞ্জাবের একটি কারখানাতে, আর এই মুহূর্তে আছে তাদের পাঞ্জাবের গোডাউনে। মানে যারা চাচ্ছেন মোটামুটি এই ঈদের জন্য আসলে হোলসেল দামে পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন তাদের এই সরাসরি কারখানাতে, যেটার অবস্থান ঢাকা তেজগাঁ কুনিপাড়া নূর ফার্মেসি। এখানে আসলে এই ইয়াটি পেয়ে যাবেন। আর তাদের নাম হচ্ছে আপনার একে welcome, তাই না শপের নাম?
জি
তো এখানে মূলত আপনারা খুচরা পাবেন না, সব হচ্ছে পাইকারি দামে। যারা নিতে চান তারা কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারেন। তো বড় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে এই ঈদের জন্য এবার নতুন নতুন কি কি ডিজাইনের পাঞ্জাবি আসছে?
ভাই দুই হাজার পঁচিশ ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন স্টক হয়েছে, আপনি দেখতেছেন আমাদের এইদিকে ওইদিকে নিচে প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা,
তো আজকের ভিডিওতে আমরা তিনশো টাকা থেকে দেবো।
সব কি আপনাদের নিজস্ব কারখানার?
হ্যাঁ মাত্র তিনশো টাকা থেকে আপনারা আমাদের কাছে পাইকারি দামে পাঞ্জাবি পেয়ে যাবেন, কিন্তু সর্বনিম্ন বারো পিস নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে হবে।
সর্বনিম্ন বারো পিস।
সর্বনিম্ন বারো পিস, যে কোনো সাইজ যে কোনো কালারের আপনি যে কোনো প্রাইসে নিতে পারেন, কিন্তু সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
আচ্ছা, ওকে, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখব?
শুরুতে হচ্ছে আমাদের তিনশো টাকার দিয়ে শুরু করবো। তিনশো টাকার কিন্তু আরও আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্টের কাজ চলতেছে। তার মধ্যে দেখেন আমাদের এগুলো হচ্ছে স্টক আসছে, এগুলো হচ্ছে হ্যাঁ ব্ল্যাকের ভিতরে হাতে এবং কলারে কন্ট্রাস্ট করা থাকবে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ, হাতে এবং কলারে কন্ট্রাস্ট করা।
এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র তিনশো টাকা করে।
এগুলো বাটনগুলো কি ইউজ করছেন?
প্রত্যেকটা বাটন ভাই তিনশো টাকার প্রত্যেকটা বাটন ইউজ করা হয়েছে চায়না মেটালের snap button, snap button use করা হয়েছে প্রত্যেকটা পাঞ্জাবিতে।
snap button, যেটা
এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র তিনশো টাকা করে।
মানে দেখে বোঝার উপায় নাই যে এই একটা পাঞ্জাবির দাম মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো টাকা। এগুলো আপনারা আমরা নিজেরাই পাঁচশো পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা করে বিক্রি করতেছি আমাদের পেজে।
আচ্ছা,
আপনারা কিন্তু এগুলো চোখ বন্ধ করে ছয়শো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা বিক্রি করতে পারেন মাত্র।
মানে যে সকল দোকান ভাইরা নিবে।
হ্যাঁ জি জি দোকান বাইরে নেবে তারা।
ওকে, তিনশো টাকা সর্বনিম্ন নিতে হবে বারো পিস।
এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। হ্যাঁ সর্বন সর্বনিম্ন বারো পিস, যে কোনো ডিজাইন আবার যে কোনো প্রাইসে নিতে পারবেন আপনি।
আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন,
আমাদের কাছে তিনশো চারশো চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ চারটা রেঞ্জের পাঞ্জাবি আছে, আপনি যে কোনো প্রাইসের মিলেই বারো পিস নিতে পারবেন।
বারো পিস নিলেই হবে।
হ্যাঁ
ধরেন আপনি তিনশো টাকার পাঁচ পিস নিলেন, চারশো টাকার দুই পিস নিলেন, এরকমভাবে নিতে পারবেন।
হ্যাঁ ওই রকমই ওই রকমই নিতে পারবেন।
টোটাল বারো পিস নিলেই হবে।
টোটাল বারো পিস নিতে হবে। দেখেন এগুলা পেয়ে যাবেন হচ্ছে মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা পাঞ্জাবি এমব্রয়ডারির ভেতরে, এটা চারশো।
এই ডিজাইনটা দেখেন ভাই, আমি নিজে একটা পরে আছি, খুবই হ্যাঁ খুবই হচ্ছে আপনার সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে
এটার মধ্যে
ভাই। এখনকার যুগে তো চারশো টাকা দিয়ে পাঞ্জাবি সেলাইও পাওয়া যায় না,
সেলাই পাই চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা শুধু সেলাই করতে লাগে।
সেলাই খরচই যায়।
যেহেতু আমাদের নিজেদের কারখানা, আমরা নিজেরা কাপড় একসাথে নিয়ে আসি আর নিজেরাই সুইং করি সব কিছু, যার কারণে আমরা দিতে পারি। আমরা হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে খুবই চমৎকার একটা Design ভাই।
আমার পছন্দের একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, বটল গ্রিন কালার, snap button.
এটা আপনি ইদানিং যে কোনো পেজে দেখলে খুললে আপনি এই ডিজাইনটা দেখতে পাবেন।
আপনাদের পাঞ্জাবির সাইজ হয় কয়টা?
আমাদের পাঞ্জাবি সাইজ হচ্ছে তিনটা অ্যাভেলেবল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবল।
কালার চলে যাবে না তো আবার?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি. যারা কাস্টমাইজ করে নিতে চান তারা আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন তিরিশ পিস, তিরিশ পিস হ্যাঁ কাস্টমাইজ করে নিতে সর্বনিম্ন তিরিশ পিস যে কোনো সাইজে আপনি নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে চাইলে।
দেখেন ভাই বাটনগুলো দেখেন, এটা হচ্ছে
ওকে, তো যারা আসতে পারবে না তারা ঢাকার বাইরে কিনা অসুবিধা আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনি ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু আমাদের থেকে সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
আচ্ছা
বারো পিসের জন্য আমাদেরকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে হলে আপনার আশি টাকা।
আচ্ছা, আশি টাকা,
হুম, আর যারা হচ্ছে বিশ পিস অধিক নেবেন তারা আমাদের থেকে আমাদেরকে সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ পাঁচশো টাকা অ্যাডভান্স। দেখেন আরও একটা খুবই চমৎকার একটা ডিজাইন বটল গ্রিনের মধ্যে ভাই, এটার মধ্যে কালার পাবেন আপনারা, অনেকগুলো কালার পাবেন।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার, বটল গ্রিন,
এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
চারশো টাকা করে।
চারশো টাকা ভাই, হি প্রচুর পরিমাণে আপনার ডিজাইন আছে।
এইটা তো গত বছর একদম সুপার ডুপার হিট ছিল, এখনো চলে এই ডিজাইনগুলা, বাট কালারটা খুব সুন্দর এটার, কেমন বটল গ্রিন কালার বা সি গ্রিন কালার যেটাই বলি।
হ্যাঁ ভাই দেখেন এগুলো, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো চারশো টাকা। এবার হচ্ছে আরও একটা খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, হোয়াইটের ভিতরে ব্ল্যাক। ওকে, দাম পড়বে চারশো টাকা।
চারশো টাকা।
অনেক অনেক ডিজাইন আছে দেখেন।
দেখেন ভাই
হ্যাঁ, ফুল ব্ল্যাকের ভিতরে। ওকে, দাম পড়বে চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। চারশো টাকা ভাই, যত ডিজাইন আছে সবগুলা দেখা শেষ করতে পারবো না।
এই যে হোয়াইটের মধ্যে এই কাজটা কিন্তু অনেক মোটা করে দিছে।
আপনারা হচ্ছে হ্যাঁ আপনারা আমাদের ইনবক্স ভাই, কাপড়টা থাকবে হচ্ছে আপনার অক্সফোর্ড কটন থাকবে, পেশোয়ারিও বলে।
কাপড়গুলো কি? আচ্ছা,
তো ভাই আপনারা যারা নেবেন তারা আমাদের ইনবক্সে নক করবেন, নক করলে আমরা পিকচার পাঠিয়ে দিব, ওইখান থেকে আপনি দেখতে পারবেন। কিন্তু ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, কারণ প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আপনাদের।
হ্যাঁ দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা করে। কালার, ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপরে হচ্ছে হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে, দেখেন এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাই স্যামসাং কাপড়ের মধ্যে, দেখছেন কাপড়টা দেখছেন কি ভারী।
স্যামসাং কাপড়, হ্যাঁ খুব ভালো একটা কাপড়, চারশো টাকা।
হুম এটা পেয়ে এগুলো পেয়ে যাবেন চারশো টাকা করে। তারপর হচ্ছে দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন সুতা দিয়ে
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন সুতার কাজ। তা আসলে এই পাঞ্জাবিগুলো এইভাবে যতটা সুন্দর, সরাসরি যখন হাতে ধরবেন তখন আরো বেশি ভালো লাগবে।
সরাসরি, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, যে ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই একবার আসার চেষ্টা করবেন, এসে আপনারা দেখে শুনে আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। এই দেখেন এই ডিজাইনটা কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছিলাম।
ওকে, চারশো পঞ্চাশ,
হ্যাঁ এবারে কিন্তু আমরা মাত্র দিচ্ছি চারশো টাকায়। চারশো টাকায় তিনটা কালার অ্যাভেলেবল পাবেন এটার মধ্যে।
চারশো টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, আর হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, এই দেখেন কি চমৎকার ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, ওকে, এই যে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, অনেক সুন্দর।
দেখেন এটার প্লেটে একটা কাজ থাকবে, বাটনগুলো দেখছেন ভাই অস্থির একটা বাটন। এগুলো হচ্ছে চায়না মেটালের, কেউ এই বাটন ইউজ করবে না ভাই।
হুম, অনেক সুন্দর।
এই চারশো টাকার প্রোডাক্টে কেউ এই চায়না মেটালের এত সুন্দর বাটন কেউ ইউজ করবো না।
মানে আটশো নয়শো টাকার পাঞ্জাবিতে এই ধরনের বাটন থাকে না কিন্তু,
হ্যাঁ, এটা বাটন ইউজ করে আপনারা দেখবেন প্লাস্টিকেরগুলো ভাই দিলে নেওয়ার আগে ভেঙে যায়, আমরা ওই বাটন ইউজ করি না। প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনি বাটনগুলো অবশ্যই বাটন সেলাই কোয়ালিটি আপনি অবশ্যই অবশ্যই চেক করে নেবেন।
বাটন কোয়ালিটি খুবই ভালো।
দেখছেন এগুলো বাটনগুলো সবগুলো স্ন্যাপ বাটন ভাই, প্রত্যেকটা পাঞ্জাবির বাটন স্ন্যাপ বাটন।
আচ্ছা, দাম চারশো টাকা।
তিনশো টাকা, হ্যাঁ চারশো টাকা, তিনশো টাকার পাঞ্জাবি তো আমরা দিচ্ছি স্ন্যাপ বাটন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে খুবই এবারে হচ্ছে একটা আইকনিক ডিজাইন।
এই যে আচ্ছা এমব্রয়ডারির ভিতরে না, এই ধরনের পাঞ্জাবি কিন্তু আপনার নিউ মার্কেট থেকে কিনতে যাবেন হাজার বারোশো টাকা লাগবে মিনিমাম, বাট হোলসেল চারশো, চারশো টাকা হোলসেল।
হ্যাঁ এটা হচ্ছে হুম দেখেন বাটনগুলো দেখছেন এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা এটার মধ্যে। তারপরে হচ্ছে কালার আছে, অনেকগুলো কালার আছে দেখেন।
কালার আছে, হ্যাঁ মেরুন কালার,
এই দেখেন হাতায় গলায় বুকে খুবই চমৎকার এমব্রয়ডারি করা থাকবে, একদম নিখুঁত পরিমাণে এমব্রয়ডারি।
ওকে চমৎকার, মানে এমব্রয়ডারিটা একটু চড়া করে দেওয়া।
হ্যাঁ মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এই দেখেন কফি কালার
ওকে, এগুলো পড়বে সব চারশো টাকা।
দেখছেন চারশো টাকা। এবার হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকা। এবার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা ভাই, ম্যাচিং এমব্রয়ডারি।
ম্যাচিং এমব্রয়ডারি, হ্যাঁ কালো কালো সুতায়
এটা হচ্ছে বডির সাথে, হ্যাঁ বডির সাথে ম্যাচিং করা, দেখছেন খুবই চমৎকার একটা ডিজাইন।
একদম স্ন্যাপ বাটনের ভিতরে
হ্যাঁ এই ডিজাইনগুলো আপনারা এবারের ঈদে সচরাচর একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
একদম।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট চলে ভাই। একটা একটা আমি গ্যারান্টি দিতে পারি যে এগুলো একটা প্রোডাক্টও থাকবে না আপনি যদি নিয়ে যান।
আচ্ছা, হোয়াইটের ভিতরে হোয়াইট সুতার কাজ করা, কেমন?
এই দেখেন এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ হোয়াইট সুতার কাজ করা, দেখছেন খুবই চমৎকার।
তো এগুলো হচ্ছে ম্যাচিং কাপড়ের মধ্যে ম্যাচিং কাজ
হ্যাঁ ম্যাচিং কাপড়ের মধ্যে ভাই সেলাই কোয়ালিটিগুলো যদি দেখাই আপনাকে, দেখছেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি সেলাই কোয়ালিটিগুলো আপনি অবশ্যই অবশ্যই চেক করে নেবেন।
সবকিছু, আর ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো।
দেখছেন একদম অ্যাকুরেট ফিনিশিং। হ্যাঁ আপনি সেলাই কোয়ালিটিগুলো চেক করে তারপরে প্রোডাক্ট নেবেন। ডেলিভারি ম্যান থেকে ফোন দিবেন, বলে ভাই আমাদেরকে একটু চেক করতে দেন, আমরা ফোন দিয়ে চেক করতে বলে দেবো, আপনি চেক করে তারপরে নেবেন।
আচ্ছা,
এই দেখেন এইবারের সবচাইতে চায়না মাইক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে স্টিচের মধ্যে অনেকগুলা কালার আছে ভাই, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
এটা তো পঁচিশের ভাইরাল পাঞ্জাবি, স্টিচের ভিতরে, এই যে সম্পূর্ণ স্টিচ,
এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ।
কালার আছে অনেকগুলো কালার দেওয়া যাবে, আপনারা ইনবক্সে নক করবেন।
ওকে,
দেখেন হোয়াইটের ভিতরে, হ্যাঁ এটার মধ্যে কিন্তু কাপড় ভাই অনেকগুলো আছে, এটার মধ্যে কিন্তু আপনি কাপড় অনেকগুলো আছে, আপনি কাপড়টা ধরে দেখবেন
এই যে হোয়াইটের ভিতরে চমৎকার পাঞ্জাবি। ওকে, অনেক সুন্দর কালেকশন কিন্তু হোয়াইটের ভিতরে।
কতটা স্মুথ। হ্যাঁ তারপরে হচ্ছে আমাদের কফি কালার, দেখছেন
আচ্ছা, কফি কালার।
হুম কফি কালার।
এগুলো আসলে রেগুলার যারা পাঞ্জাবি পরে, মাদ্রাসার বাইরে আছে বা অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রেগুলার পরার জন্য, হ্যাঁ খুব আরামদায়ক হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলা এগুলা সবাই পড়তে পারবে ভাই, ইয়াং, তারপরে হচ্ছে যারা, হ্যাঁ এই দেখেন এশ কালার, হুম দেখেন
বা সামনে তারাবির নামাজ পড়তে হবে ঈদের আগে, তো তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন, মানে আরাম দেবে ভালো, এক কালারের ভিতরে পাঞ্জাবি।
এগুলো পেয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। চারশো পঞ্চাশ টাকা খুবই আইকনিক একটা ডিজাইন নিয়ে আসছি, ছয়টা কালার, একটা পান একটা এই ডিজাইনটার মধ্যে ছয়টা কালার পেয়ে যাবেন।
ও, এটা পুরো ব্র্যান্ড কোয়ালিটি একদম, মানে কাজের সাথে বাটন ম্যাচিং করা।
হ্যাঁ বাটন ম্যাচিং করা। তারপরে হচ্ছে এমব্রয়ডারিটা যদি একটু দেখান কাপড়ের সাথে কীভাবে ম্যাচিং হয়েছে দেখছেন।
আচ্ছা, স্যামসাং কাপড়
এটা কাপড়টা হচ্ছে স্যামসাং কাপড়, খুবই চমৎকার একটা কাপড়। এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ছয়টা কালার অ্যাভেলেবল আছে চারশো পঞ্চাশ টাকায় ছয়টা কালার আছে, একটা দুইটা না ছয়টা কালার আছে, যেই কোনো কালার মিলাই নিতে পারবেন।
চারশো পঞ্চাশ করে। এই কালারটা কিন্তু আরো সুন্দর।
দেখেন এটা হচ্ছে বটল গ্রিন, দেখছেন প্রত্যেকটা পাঞ্জাবির সাথে এমব্রয়ডারিগুলো একটু দেখবেন।
হ্যাঁ, কত সুন্দর একটা পাঞ্জাবি দেখেন। ওকে, চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকায় ছয়টা কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালার নিতে পারেন, এমন না যে আপনাকে ছয়টা কালার নিতে হবে।
ব্ল্যাকের ভিতরে,
এই দেখেন চারশো পঞ্চাশ টাকায়।
এগুলো সব চারশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের অলিভ কালার, এই দেখেন অলিভ কালারের মধ্যে দেখছেন
অলিভ কালার, অলিভের ভিতরে কাজগুলো খুব সুন্দর, এই এমব্রয়ডারি কাজটা।
হুম, তারপরে হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এই কালারটা এই যতই বানাইছি সবগুলোই বিক্রি হয়ে গেছে ভাই, যত বানাইতেছে সবগুলোই বিক্রি হয়ে গেছে।
এইটা না, এটার ডিমান্ড অনেক।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ডিমান্ড।
হ্যাঁ, এই কালারটা বোতল গ্রিন কালার,
এটা একটা আছে, আর একটা আর একটা কালার আছে, আমি দেখাইতেছি। দেখছেন
মানে কাজের সাথে কালার কম্বিনেশন খুব চমৎকার।
কি পরিমাণে ফুটছে।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আপনারা যে কোনো প্রাইসে নিতে পারবেন পাঞ্জাবি, তবে সর্বনিম্ন বারো পিস নিতে হবে, তাহলে এই দাম পাবেন।
ভাই, অনেকেই ভাবে যে হাতা গলায় দিয়ে কেউ তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছে, চারশো টাকা দিচ্ছে, আবার এগুলো চারশো পঞ্চাশ টাকা। ভাই এখানে কাপড়ের ডিমান্ড থাকে, এমব্রয়ডারি থাকে, আপনারা এটা বুঝবেন।
আচ্ছা,
আপনারা যখন প্রোডাক্ট হাতে নেবেন তখন বুঝবেন যে কোনটা তিনশো পঞ্চাশ টাকা আর কোনটা চারশো পঞ্চাশ টাকা আর কোনটা চারশো টাকার।
চারশো পঞ্চাশ। আচ্ছা,
এটা আপনি যখন না নিলে তো আপনি বুঝবেন না ভাই। যেমন আপনি তিনশো পঞ্চাশ, হ্যাঁ আসতে হবে, আপনি তিনশো পঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট নিলেন, ওইটা আপনি পাঁচশো টাকা বিক্রি করলেন, কিন্তু এই এই চারশো পঞ্চাশ টাকার এটা আপনি চোখ বন্ধ করে সাতশো সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
বা প্রোডাক্ট সরাসরি আসতে হবে। হ্যাঁ ভাই, আটশো নয়শো টাকাও বিক্রি করা সম্ভব না,
তাহলে কত টাকা ডিফারেন্ট? এই দেখেন আমরা নিজেরা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি পেজে, তারপরে ডেলিভারি চার্জ আছে।
আটশো পঞ্চাশ টাকা বিক্রি করা সম্ভব ব্যাপার না কোনো।
দেখেন আর একটা খুবই চমৎকার একদম সিম্পল একটা ডিজাইন, দেখছেন স্যামসাং কাপড়ের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার আছে, এটাও পেয়ে যাবেন হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভাই এই ডিজাইনগুলো আপনি দেখবেন না, এই ডিজাইনগুলো আপনি রিটেলে দেখবেন, রিটেলে আপনি পেজে হয়তো দেখতে পাবেন যে রিটেলে বিক্রি করতেছে সাতশো আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, ইউনিক ডিজাইন, বাট হোলসেল এত কম দামে সম্ভব না।
হ্যাঁ দেখছেন আমরা এগুলো হোলসেলে দিতেছি।
কাপড়টা।
এমব্রয়ডারিটা একবার দেখবেন, একদম সিম্পলের মধ্যে, খুব চমৎকার অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা,
অ্যাশ কালার পছন্দ না এমন কেউ নাই ভাই, আপনারা এগুলো নিতে পারেন। সর্বনিম্ন বারো পিস নিয়ে আমাদের থেকে ব্যবসাটা শুরু করতে পারেন। হ্যাঁ সর্বনিম্ন, যেহেতু সামনে ঈদ আসতেছে, যারা পেজেলা আছেন, যারা দোকান নতুন শোরুম দিচ্ছেন, যারা দোকানের জন্য মাল উঠাবেন, আপনারা আমাদের থেকে সর্বনিম্ন বারো পিস দিয়ে এই ব্যবসাগুলো শুরু করতে পারবেন।
সর্বনিম্ন বারো পিস।
দেখছেন কাপড়টা একবার দেখেন, চারশো পঞ্চাশ বাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো সব চারশো পঞ্চাশ। কালার টালার যাবে না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
কালার গেলে টাকা আপনার প্রোডাক্ট ফেরত দেওয়া লাগবে না, আপনি টাকাগুলো নিয়ে যাবেন সরাসরি আইসা।
আচ্ছা, এইটা তো ভালো লাগতেছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখছেন, হুম বাটনগুলো দেখছেন ভাই, এইরকম বাটন আপনি কি কোথাও দেখবেন না, এরকম কম দামি পাঞ্জাবিতে এরকম বাটন কেউ ইউজ করে না ভাই, এটা গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ ম্যাচিং করা একদম। ভাই আপনাদের এই এখানে যারা আসতে চায় তারা সহজে কিভাবে আসতে পারে?
তারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন, সাত রাস্তা নাবিস্কু, আপনি ফার্মগেট যেখানে আসেন একটা রিক্সা নিয়ে বলবেন Kunipara Noor pharmacy, Noor pharmacy Sunny studio সংলগ্ন আমাদের ব্যানার আছে, আপনি দেখলে আসতে পারেন, আমরা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে কাজ করা।
দেখেন ওইটার হচ্ছে আরেকটা কালার, দেখছেন ভাই? হ্যাঁ গোল বাটন দেখে আবার ভাববেন না যে এটা হচ্ছে নর্মাল বাটন, স্ন্যাপ বাটন ভাই, এগুলোর দাম আরও বেশি দেখছেন।
এটাও স্ন্যাপ বাটন, এটা হচ্ছে ম্যাচিং করে দিছে আর কি, কাজের সাথে ম্যাচিং করে দিছে।
হ্যাঁ প্রত্যেকটা পাঞ্জাবিতে থাকবে স্ন্যাপ বাটন, এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ।
এই দেখেন যারা মুরব্বীদের জন্য একটু পাঞ্জাবি চান তাদের জন্য হচ্ছে এই দেখেন।
হ্যাঁ, তাদের জন্য এই ধরনের পাঞ্জাবিগুলো সিম্পলের মধ্যে সুন্দর।
হ্যাঁ আপনারা যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা আমার থেকে কাস্টমাইজ করে কিন্তু পাঞ্জাবি বানায় নিতে পারবেন।
ওকে,
দেখেন গতবারে সবচেয়ে হিট ভাই, এত পরিমাণে বিক্রি করছি।
এই পাঞ্জাবিগুলো তাই না? সুপার ডুপার হিট কালেকশন,
হ্যাঁ দেখেন গতবারে পেয়ে আমরা অক্সফোর্ড কটন দিয়ে বিক্রি করছি চারশো পঞ্চাশ। এই বছর কাপড়টা দেখেন, এটা হচ্ছে চিনি গুঁড়া দিয়ে ভাই, চিনি গুঁড়া দিয়ে হচ্ছে আপনার বিক্রি করতেছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আরও ভালো। এবারও চারশো পঞ্চাশ।
তারপরে কাপড়টা চেঞ্জ, গতবারের কাপড়টা আর এই কাপড়টা আকাশ পাতাল তফাৎ আপনার।
এই যে গ্রিন colour, sea green colour, হুম, একদম বড় কাজের মধ্যে কিন্তু এগুলো, হাতায়ও বড় কাজ, বুকেও বড় কাজ, চড়া কাজের মধ্যে।
এই যে green colour, দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ, navy blue colour.
দেখেন navy blue, navy blue কাছে ভাই কালার আমাদের হিউজ পরিমাণে স্টকে আছে, আপনারা আসবেন প্রচুর ভাই, নিচে উপরে জায়গা নাই, নিচেও হয়েছে।
মানে এখানে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, হ্যাঁ প্রচুর। মানে আমার পিছন সাইডে কিন্তু আরো অনেক প্রোডাক্ট স্টক আছে।
হ্যাঁ এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে অনেকগুলো ভাই, কালার সবগুলো দেখালাম না কালার, হ্যাঁ কারণ কারা কারণ আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে তো এগুলো দেখাতে হবে।
ব্ল্যাকের ভিতরে একটা খুব সুন্দর। আচ্ছা,
দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা, আমরা দ্রুতই দেখাই দিই, জাস্ট কালারগুলো দেখাই দিই।
হ্যাঁ এবার হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্স হচ্ছে হাতা এবং গলায় সিকোয়েন্স থাকবে।
এই পাঞ্জাবিটা আমি এসেই ধরছিলাম
আপনাদের সবার পছন্দের একটা কাপড় চাইনা ম্যাক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাইক্রো স্টিচের ভিতরে। পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকায় চাইনা ম্যাক্রো স্টিচ ফেব্রিক্স দিয়ে আপনার হাতা গলা।
টপ ক্লাস একটা কাপড়,
ভাই কালকে আমি ইসলামপুর গেছি, একটা পাঞ্জাবি ধরছিলাম এরকম হাতা গলা, আমার কাছে প্রায় ওইটা হচ্ছে ওইটা হচ্ছে বাংচুর কাপড় দিয়ে সেম কাপড়, আপনার আমার কাছে রেট চাইছে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, রিটেল রিটেল প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ পাইকারি। আর আপনি দিচ্ছেন কত?
এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ সিকোয়েন্স দেখছেন,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দাম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো তো সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবল তিনটা অ্যাভেলেবল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে, হ্যাঁ, এটা কিন্তু আবার সিকোয়েন্সের কাজ করা আছে।
এই দেখেন সিকোয়েন্স, এটা হচ্ছে ডলারের কাজ, এটা হচ্ছে দেখেন ডলারের কাজ করা।
আচ্ছা, ওকে,
এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই দেখছেন কাপড়, এটা হচ্ছে শার্টন কাপড়, কাপড়গুলো শার্টন কাপড়, হ্যাঁ একদম স্মুথ, আপনি দেখলে বুঝতে পারেন।
পাঁচশো পঞ্চাশ। মানে এই ধরনের কাপড়গুলো কি আপনাকে আরাম দেবে লং টাইম পরে থাকলেও?
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা
দেখেন আরও একটা কালার, এটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা,
এ দেখেন এটার মধ্যে একটা ডিজাইন আছে, আপনি দেখতে পাবেন।
এগুলো সবই পাঁচশো পঞ্চাশ, কাপড়ে টেক্সচার করা,
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে সেম সেম ডিজাইনে আরও একটা খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাক, সবার একটা পছন্দের।
আচ্ছা, চমৎকার একটা কাজ, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কাজ।
এটার মধ্যে দূর থেকে দেখলে দেখছেন একটা ডিজাইন পাবেন।
হ্যাঁ, কাপড়ের টেক্সচার করা, শাটন।
এগুলো হচ্ছে শার্টন কাপড় ভাই, শার্টন কাপড়, খুবই চমৎকার একটা কাপড়। তারপর হচ্ছে আজকের ভিডিওতে সবচেয়ে লাস্ট ডিজাইন যেটা, খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি, দেখছেন হোয়াইটের ভিতরে।
হুম, হোয়াইটের ভিতরে।
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল।
এই কাপড় তো কিছুই হবে না ভাই,
ভাই এটার আপনি কাজটা একটু দেখেন, সুন্দর করে একটা কাজটা যদি আপনাকে একটু সামনের থেকে দেখায়, আপনি ইয়াং কন বুড়া কন যে কোনো মানুষ এটা পছন্দ করবে।
কোনো কিছু হবে না এই কাপড়, একদম পছন্দ হবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই দেখেন কালারগুলা দেখেন একবার, দেখছেন হাতায় গলায় এবং বুকে সব জায়গায় খুবই চমৎকার কাজ করা থাকবে।
আচ্ছা, একদম খুব চমৎকার কালার,
এটা হচ্ছে ডলারের কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
এবার দেখেন হচ্ছে
আচ্ছা, ওরে এই পাঞ্জাবিটা তো অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক সুতার কাজ,
হ্যাঁ ব্ল্যাকের ভিতর ব্ল্যাক সুতা আর ডলার কাজ করা থাকবে। এগুলো ভাই ভাববেন না যে এটা উঠবে, এটা দাঁত দিয়ে কামড়ে তুলতে পারবে না, দেখছেন এটা খোদাই করে এমব্রয়ডারি দিয়ে মেশিন দিয়ে লাগানো হয়েছে।
কিছু হবে না। আচ্ছা
তো ভাই আজকে এতটুকু ছিল।
আচ্ছা, তো আপনাদের শোরুমে যারা আসতে চায়
হ্যাঁ তো যারা আসবেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি সংলগ্ন সানি স্টুডিওর পাশে। তো যে আপনারা যারা আসবেন তারা আমাদের এখানে সরাসরি আসলে ভালো হয় ভাই, সরাসরি আসলে আপনারা দেখিয়ে শুনে তারপর নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারলো,
আর যারা অনলাইনে নেবেন তারাও সমস্যা নাই, তারা আমাদের থেকে প্রোডাক্ট চেক করে নেবেন, আপনারা হ্যাঁ কন্ডিশনে নেবেন।
কন্ডিশনে নিতে পারবে
আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিবেন, প্রোডাক্টটা টাকা হাতে পাওয়ার পর দিবেন। যদি আপনাদের সন্দেহ লাগে আপনার আপনারা কুরিয়ার থেকে একটা ফোন দিবেন বা আমাদের চেক করতে দেন, চেক করে তারপর প্রোডাক্ট নেবেন।
অল ওভার বাংলাদেশ।
ভালো না লাগলে রিটার্ন করে দেবেন, সমস্যা নেই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।